বন্ধুরা দেখুন, একটা জিনিস আপনাদের দেখাই, দাদার যে সেলিং কাউন্টার যেটা
আমার যে গাছ থাকে আমার বাড়িতে আসলে মোটামুটি দু আড়াই হাজার সবসময় গাছ থাকে, নাহলে আমার মন খুব একটা ভালো থাকে না।
মন ভালো থাকে না।
হ্যাঁ, আর ভ্যারাইটি রাখতে গেলে তো গাছ রাখতেই হবে, একটা দুটো তো রাখি না, মোটামুটি প্রত্যেকটা ভ্যারাইটি দশটা পনেরোটা কুড়িটা করে পাবেন।
ওকে,
এটা আমার ডবল পেটালের রো, প্রচুর গাছের এখনো ট্যাগ লাগানো হয়নি, কারণ আমার ইয়ের মেশিনটা খারাপ হয়ে গেছে, যে ল্যামিনেশন মেশিনটা খারাপ হয়েছে, ঠিক করতে দিয়েছি, ছবি ছাপানো আছে।
ল্যামিনেশন
এই মোটামুটি আমার সেলিং প্ল্যান।
সেলিং প্রাইস এখানে কোনটা কীরকম কি দাম, একটু রেটগুলো একটু যদি বলো।
এই যে এই যে এই রোটা দেখতে পাচ্ছি, এটা দুশো আড়াইশো এরকমভাবে শুরু আছে, ঠিক আছে।
দুশো আড়াইশো,
এটা আছে চারশো সাড়ে চারশো তিনশো এরকম রেঞ্জ ঘুরিয়ে ফিরিয়ে রাখা আছে। এটা আমার আছে তিনশো সাড়ে তিনশো রেঞ্জে, সাড়ে তিনশো সব রেঞ্জে আছে, চলো দেখাচ্ছি।
তিনশো সাড়ে তিনশো রেঞ্জে,
তারপরে এইটা হচ্ছে ডবল পেটাল, এই ডবল পেটাল পাবে পাঁচশো টাকা থেকে হাজার টাকার মধ্যে ডবল পেটাল।
পাঁচশো থেকে হাজার।
হ্যাঁ, এইটা পুরোটাই পাঁচশো টাকার রোজ, এটা পাঁচশো। নাইট্রানা যেমন পাঁচশো, ইউনিকর্ন পাঁচশো, সব সময় অ্যাভেলেবেল।
নাইট রান্না এখন অ্যাভেলেবেল?
এটা আমার ছশো আটশোর বেড, ছশো কিছু আছে, আটশোর বেড আছে।
ওকে
এটা হচ্ছে একদম নতুন ভ্যারাইটি, যেমন ট্যাগ এখনো তৈরি হয়নি, নতুন ভ্যারাইটি বারোশো টাকা অবধি আছে এর মধ্যে ভ্যারাইটি।
ওকে,
আর এইটা হচ্ছে আমার দেড়শো টাকার ভ্যারাইটি।
দেড়শো টাকা
যারা বাড়িতে আসে দেড়শো, অনলাইনে কেন দুশো, কারণ যেহেতু আমি ইন্স্যুরেন্স করে পাঠাই তার জন্য কিন্তু আমার রেট বেশি।
রেট বেশি। ওকে, কুরিয়ার চার্জ কি বেশি?
হ্যাঁ, না না কুরিয়ার চার্জ না, ইন্স্যুরেন্স করা থাকে, গাছ ভেঙে গেলে তাকে আমাকে দিতেই হবে।
ওকে,
আমি তো দাদা ব্যবসায়ী মানুষ, শুনলে খারাপ লাগবে, আমি পকেট থেকে দেবো না,
একদম ওই কারণে রেট বেশি
ওর জন্য রেট বেশি, দুশোর থেকে শুরু যার জন্য। কিন্তু এইসব গাছের রেটগুলো বেশি না।
একদম। এইসব কাজে
এর এর যে আটশো টাকা বাড়িতে আসলে আটশো, অনলাইনেও আটশো। হ্যাঁ, দেড়শো টাকার গাছ আমি দুশো টাকায় বিক্রি করি ইচ্ছা করে, কারণ দেড়শো টাকার গাছ সবচেয়ে বেশি হাইয়েস্ট, দেখুন হাইট সবচেয়ে বেশি, সবচেয়ে কম বিক্রি হয়, তার জন্য হাই হাইট রেট, তার জন্য হাই ইয়ে মানে গাছের হাইট বেশি।
অনলাইনে আচ্ছা, হাইট সব থেকে বেশি, এটা ঠিক, একদম একদম একদম।
এবার এদিকে আসুন, এদিকে কিছু জিনিস দেখাই।
তো দাদা এটা কি
এইটা হচ্ছে আমার মাটিতে লাগানো মাদার, মাটিতে লাগানো মাদার।
মাটিতে লাগানো?
হ্যাঁ, মাটিতেও করতে পারেন আপনারা, একটু যদি যত্ন করেন। তার জন্য উপরে কিন্তু শেড রাখবেন।
দেখ
আর দেখুন শেড করতে হবে কিন্তু, শেড মাস বর্ষাকালে যাতে গাছে ডাইরেক্ট জল না খায় তার জন্য।
সেট মাস্ট।
শীতকালে এসেছে আমি সব খুলে দিয়েছি।
ওকে, এখানে কি প্লাস্টিক লাগান না গ্রিন নেট?
গরমকালে আসলে গ্রিন নেট দিই, ঠিক আছে। আর গ্রিন নেট দশটায় লাগাবো, তিনটে খুলে দেবো।
ওকে,
প্লাস্টিক সেরকমভাবেই, বৃষ্টি না হলে প্লাস্টিক লাগাবো, বৃষ্টি হলে খুলে বৃষ্টি হলে লাগাবো, বৃষ্টি হলে খুলে দেবো। এটা কিন্তু পার্মানেন্ট করলে খুব অসুবিধা, যার উপায় নেই সে পার্মানেন্ট করতে পারে।
<coughs> যদি কেউ পার্মানেন্ট করে তার জন্য কি মানে কি রকম কি মেনটেন করতে হবে?
তাকে একটুখানি উঁচু, একটুখানি হাইটটা উঁচু হলে ভালো, হাইট উঁচু।
হাইট উঁচু হলে ভালো।
এই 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 জায়গাটা হচ্ছে আমার গ্রাফটিং এর এরিয়া, এটা দেখতে পাচ্ছেন গ্রাফটিং এরিয়া।
তাই জন্য আমার জায়গা কম, জায়গা কম।
এখানে কত? একদম
আমি খুব বেশি হলে পনেরো হাজার গাছ গ্রাফটিং করে রাখতে পারি সব বাড়িতে মিলিয়ে। যেমন এই সাইডে আমি মাদারটা তুলে ফেলবো, দিয়ে এটা পুরোটাই গ্রাফটিং এরিয়া করে দেবো এই সাইডটা।
পুরোটাই গ্রাফটিং এরিয়া।
হ্যাঁ, তো মাদার আমার মাটির মাদার এইদিকে একটা সাইড আছে, আর এই সাইডে একটা মাদার সাইড, আর হচ্ছে পুরো ছাদটা হচ্ছে মাদার।
ওকে,
আমার বাড়ির দুটো প্ল্যানিং আছে, ছাদের যে মাদারগুলো আছে আমি দু বছর তার ডাল নেবো, তারপরে ওগুলোকে বিক্রি করে দেবো টপ সময়, তার জায়গায় আবার গাছ বসে যাবে।
হ্যাঁ, ওকে। বেকার পুরোনো করে বেশি লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, না পুরোনো গাছে গ্রাফটিং ধরে না।
ওকে, মানে নতুন গাছ ছাড়া গ্রাফটিং ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন আমি আর একটা জায়গায় গাছের দেখাচ্ছি, যেগুলো আমার মাকে যে গাছগুলো আমি দিয়ে দিয়েছি, তার যার ফুল মা রেগুলার তুলে পুজো দেয়, যার জন্য ফুল দেখতে পাবেন না। এটা হচ্ছে দেশি এলা, যার যার উপর আমরা গ্রাফটিং করি, ঠিক আছে।
দেশি এলা,
এখানে এলা তৈরি হচ্ছে, নিজেদের মতো এলা তৈরি হচ্ছে, ঠিক আছে।
একদম। রেগুলার বেসিসেও ফুল হয় এরকম টপিক্যাল আছে?
হ্যাঁ, প্রচুর টপিক্যাল আছে, ভালো বেশি ফুল দেয়। এটা হচ্ছে আমার কালকে অনলাইনে যাবে, সেগুলো গাছ বেছে রাখা হয়েছে গোলাপ।
ও,
যারা গোলাপ নেবে অনলাইনে এই সাইজ দেখে নিন, এই সাইজ।
গোলাপও কি আইডি করে করেন নাকি?
হ্যাঁ, আমার গোলাপ শুধু আইডি, আশিটা আইডি আছে।
এখানে কি কি ভ্যারাইটি আছে?
এই যে এইখানে প্রচুর ভ্যারাইটি আছে, সব পুরোনো ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি আছে, যেগুলো আমার মাকে দিয়ে দেওয়া হয়েছে।
ওকে,
মা এর থেকে ফুল দিয়ে রেগুলার পুজো দেয়, যার জন্য ফুল দেখতে পাচ্ছেন না।
একদম একদম।
কেন এই গাছগুলো আর নতুন করে গ্রাফটিং হবে না, এগুলো বুড়ো হয়ে গেছে। আমার কাছে তিন বছরের গাছ মানে তার আর কোনো ডালে গ্রাফটিং হয় না, প্রচুর মিস হয় বেশি।
না, একটা জিনিস, এই গাছগুলো যে মানে আর কি বড় হবে না এরকমই থাকবে?
এইভাবেই আমি রেখে দিয়েছি, ছাটিং ছুটিং করে কাটিং কুটিং করে এইভাবে রেখে দিয়েছি, সব প্রুনিং করে রেখে দিয়েছি, যাতে বেশি বড় হয়ে গেলে অসুবিধা হয়।
ওকে, অসুবিধা হয়ে যায়।
যেমন এই সাইডে কিছু গাছ আছে, এইগুলো মাকে দিয়ে দেওয়া হয়েছে, এগুলো এখন ট্রিটমেন্ট চলছে, কেন এগুলোকে যত্ন করা হয়নি। এবার সারা বর্ষাকালে এদের কোনো যত্নই হয়নি, যার জন্য পাতার কালার কম, ব্রাঞ্চেস কম, এটাকে যত্ন করা হচ্ছে।
ওকে
আশা করি ফেব্রুয়ারি মাসের মধ্যে এতে টাইম মতো নিয়ে আসবো।
দাদা, আরেকটা জিনিস, এই যে এই যে আপনাদের এখানে যে এত বড় বড় গাছপালা রয়েছে, এতে তো অনেক টোপা জলের সমস্যা আছে।
হ্যাঁ, টোপাজল মানে হোয়াইট ফ্লাই।
তো হোয়াইট ফ্লাই না, সাপোজ ধরুন জল পড়লো, জল জমলো, জল থেকে পাতা থেকে চুয়ে
হ্যাঁ হ্যাঁ, এই জবা গাছে এটা করলে হবে না। ধরুন আমার এই জবা গাছটা আছে এখানে, এই জায়গায় এমন জায়গায় জবা গাছটা আছে, দেখুন উপর দিয়ে জল পড়বে না।
হুম, ওকে
আমি সেটা দেখাচ্ছি, যেখানে প্রবলেম হচ্ছে আমি সেখানে নিয়ে যাচ্ছি। এটা আমার গোলাপ, গোলাপ মোটামুটি সব আইডি, আশিটা গোলাপ আইডি এই সাইজের পেয়ে যাবেন গোলাপ, যদি গোলাপ নিতে যান। মেনলি আমি David Austin Dutch variety,
okay, দু একটা আইডি একটুখানি বলুন।
এই যে ডেভিড অস্টিনের এটা ভোদো ভোদো কম, এটা ডেভিড অস্টিনের ভোদো কম।
যে ডেভিড অস্টিন
এদিকে আসুন একটা ডেভিড অস্টিন দেখাই। এই একটা ডেভিড অস্টিন, এর নাম হচ্ছে ক্রিমসন গ্লোরি।
ক্রিমসন গ্লোরি, এইটা হলুদটা,
এটা হলুদটা, এটা হচ্ছে আপনার রেডিয়েন্ট পারফিউম, এটা এমনি নর্মাল ভ্যারাইটি, এটা এইচটি বলে। এই একটা যেমন পাবেন আপনি, এটা হচ্ছে হ্যাঁ ডেভিড অস্টিন মানে সেন্টেড।
এগুলো কি সেন্টেড নাকি? ওকে,
এটা হচ্ছে আপনার ইডি এপটাইট, ঠিক আছে, ঠিক আছে।
রেড, হ্যাঁ এই সাদাটা, এটা
এটা সাদাটা হচ্ছে পিচ অ্যাভালেন্স, না সরি মহিরাজ, এটা মহিরাজ, মহিরাজ, ঠিক আছে।
পিচ অ্যাভালেন্স, মহিরাজ, আর এইগুলো এইটা
এটা হচ্ছে আপনার মার্ভে, এই যে মার্ভেলি, হুম হ্যাঁ হ্যাঁ এটা মার্ভেলি।
মার্ভেলি, এটাও মার্ভেলি,
তারপরে ডেভিড অস্টিনের সবচেয়ে ভালো ভ্যারাইটি এখন সবচেয়ে বেশি চলছে সেটা হচ্ছে আবার শরীফা আসমা।
এই ফার্স্ট না।
দেখছি শরীফা আসমা কোথায় ফুল ফুটে, এই এইটা শরীফা আসমা, এরকম হোয়াইট কালারে হয়, প্রচণ্ড বিউটিফুল সেন্ট, অনেক দূর অব্দি পারফিউম যায়।
এই গাছগুলো কিরকম কি রেট রাখছে?
ডেভিড অস্টিন দুশো থেকে তিনশোর মধ্যে রেঞ্জ।
ওকে, এখানে
এই একটা ডেভিড অস্টিন, ডেভিড অস্টিন মানে প্রচুর ফুল, কাটা কম, গ্রোথ বেশি, একটু লতানো।
একটু লতানো।
হ্যাঁ এবার হ্যাঁ না দেড়শো থেকে শুরু।
এগুলো দুশো থেকে তিনশোর মধ্যে। গোলাপ যা আছে সব কি আপনার দুশো থেকে তিনশোর মধ্যে?
এইচটি বা আপনার ইয়ে যেটা ফ্লোরিবান্ডা আছে বা কিছু পিচ অ্যাভালেন্স এই ধরনের যেটা ডাচ ভ্যারাইটি দেড়শো, কিছু হচ্ছে আপনার দুশো থেকে আড়াইশো তিনশো হচ্ছে ডেভিড অস্টিন।
দেড়শো থেকে শুরু। হুম হুম ডেভিড অস্টিন।
এবার আমি আমার যে প্রবলেমটা দেখাই, আপনি যেটা বললেন পাতা, সেটা উপর দিয়ে জল পড়লে কি প্রবলেম আসে।
হুম
এই দেখুন আম গাছ, আম গাছের তলায় আমার জবা গাছ, কিন্তু তার জন্য আমি শেড দিয়ে রেখেছি।
হ্যাঁ একদম, একদম।
এই আম গাছ থেকে বৃষ্টির পরে যে জল টপ টপ করে পড়ে, যদি কোনো পাতার উপর পড়ে, ধরুন এই পাতাটার উপর পড়লো, একটা ভ্যারাইটি, এই আম গাছের জল এই পাতার উপর পড়লো,
হুম হুম
এখানে পড়ছে টপ টপ করে, এই পাতাটা পুরো পচে যাবে, পুরো পাতা পচে যাবে,
পুরো পচে যাবে, তার থেকে বাঁচার কোনো কিছু।
বাঁচার কোনো রাস্তা নেই। যেটা বেশি জবা পাতায় জল পড়লে আরো মানে তার গ্লেজ বেড়ে যায়, এ ঠিক উল্টো। যার জন্য আমি বলেছি বর্ষার জল খাওয়াবেন না, অ্যাভয়েড করুন,
ওকে, বর্ষার জল অ্যাভয়েড একমাত্র উপায়, কিছু
আমরা করি না। যার জন্য আমাদের এরকম ভাবে শেড লাগানো থাকে, এই এই রকম তিরপলিন থাকে, প্রয়োজন হলে টেনে দিই, প্রয়োজন হলে খুলে দিই।
খুলে দিন। তো দাদা যদি আপনার এখানে যদি কেউ আসে কিভাবে আসবে?
আমার বাড়ি হচ্ছে হাবড়ার উত্তর চব্বিশ পরগনা, কলকাতার থেকে জাস্ট এক ঘন্টা, কলকাতার থেকে জাস্ট এক ঘন্টার রাস্তা। আপনি Habra local, Habra not Howrah, Habra H A B R A, Habra local, Gobardanga local বা বনগাঁ লোকাল, যে কোনো তিনটে ট্রেনে ধরে আপনি হাবড়াতেও নামতে পারেন, অশোকনগর রোডেও নামতে পারেন। অশোকনগর রোড প্রথমে, তারপর হাবড়া। অশোকনগর রোডে নামলে ইজি।
হুম
অশোকনগর রোড থেকে আপনি কাউকে জিজ্ঞেস করবেন আমি বাণীপুর যাব, আমার বাড়িটার জায়গাটার নাম হচ্ছে বাণীপুর।
ওকে
বাণীপুর কাউকে গেলে যেখানে ভ্যান পাওয়া যায় বা টোটো পাওয়া যায়, একটা মেট প্লাস আর একটা এসবিআই এর কাউন্টার আছে, ওর সামনে দেখবেন ভ্যান আছে, যে কোনো ভ্যানওয়ালাকে বলবেন এই মা হর্টিকালচার যাবো, আপনাকে নিয়ে আসবে। তাছাড়া আমার phone number nine eight three eight two nine zero triple seven, এই nine eight three eight two nine zero triple সেভেনে ফোন করবেন, আমি আপনাকে রাস্তা দেখিয়ে দেবো।
ওকে। তো বন্ধুরা আপনারা দেখলেন মা হর্টিকালচার অরূপদার পুরো জবার কালেকশান বা টপিক্যাল জবার কালেকশান।
দেখুন একটা জিনিস লাস্ট যেতে যেতে দেখাই, এই ফুলটার নাম হচ্ছে তাইওয়ান রেনবো প্যাশন। আমার কাছে এইভাবে ট্যাগ লাগানো থাকে প্রতিটা, যাতে গাছ আমাদের চিনতেও সুবিধা, লোককে চিনতে সুবিধা।
হ্যাঁ একদম ট্যাকে ট্যাকে মিলে যাচ্ছে, একদম পুরো ট্যাকে ট্যাকে মিলে যাচ্ছে।
একটা কথা বলতে পারি দাদা, তুমি তো শুভ ইয়ে অনেক দিন ধরে আমার সাথে জড়িত আছো, এটা নিয়ে তোমার চার নম্বর বা পাঁচ নম্বর ভিডিও, ঠিক আছে?
একদম একদম একদম
তা তুমি বড় আড়াই বছর আগে এসেছিলে, তখন আমার এক বছর হয়েছে, আজকে চল্লিশ মাস ধরো, তুমি বারো নম্বর বা চোদ্দ নম্বর মাস।
একদম আমূল পরিবর্তন।
মানুষের বিশ্বাসটা আছে, আমার প্রচুর বদনাম আছে, নাম যেরকম আছে বদনাম আছে, বদনামটা একটা নাম কিন্তু
হ্যাঁ, কিরকম বদনাম।
প্রচুর আছে। মা হর্টিকালচারের গাছের দাম বেশি, মা হর্টিকালচারের অনেক কিছু আছে, সে ছেড়ে দাও, কন্ট্রোভার্সিতে যেতে চাই না। মানুষের ভালোবাসাও পেয়েছি, প্রচুর ভালোবাসা পেয়েছি।
একদম একদম
এবং আজকে আমার পাবলিসিটি তোমাদের মতো ইউটিউবার বা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল মা হর্টিকালচার, তার থেকে বেশি প্রচার কোথায় জানো?
কোথায়?
আমার গাছটা যখন কেরলে যায়, বা আমার গাছটা যখন ব্যাঙ্গালোরে যায়, আমার গাছটা যখন চেন্নাই যায়, বা আমাদের এদিকে নর্থ ইস্টে গুয়াহাটি বা আসামে যায়, সেইখানে যে যে লোকাল যে you Facebook পেজগুলো আছে না, বিভিন্ন গার্ডেনিং পোস্ট করে, পোস্ট করার পরে কোয়ারিজ আসে, দিদি বা দাদা গাছটা কোথা থেকে নিয়েছেন, তখনই আমার মাউথ পাবলিসিটি বেশি।
একদম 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 এটা একদম বাস্তব কথা,
সঠিক জিনিস দিই বলে সেই জায়গায়।
একদম। আর দেখুন আইডি মেনটেন করতে গেলে একটু দামের একটু এ হবে, কিচ্ছু করার নেই আইডি।
হ্যাঁ, এবার আমি আমার অনেকে ভাবে কি যে অমুকের জায়গা অমুক জায়গায় গেলে সস্তায় পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যাবে, কারণ আমার পাঁচজন স্টাফ আছে, তার ফ্যামিলি চলে।
একদম
আমার কাছে কতগুলো গাছ আছে, খুব কম নার্সারি আছে ওয়েস্ট বেঙ্গল নয়, ভারতবর্ষের খুব কম নার্সারি আছে, একটা বা দুটো ছাড়া এতগুলো বিক্রিযোগ্য গাছ আপনি পাবেন না, এতগুলো ভ্যারাইটি আপনার কাছে তুলে দেবে না।
এত জবাব না, একদম না, একদম
তা আমার স্টাফের তো খরচা তুলতে হবে, পাঁচটা ফ্যামিলি আছে, কুরিয়ারের চার্জ আছে, তা অনেকগুলো লোক আমার সাথে জড়িত, তা আমার চার্জের জন্য বেশি, সঠিক জিনিস দিই বলে চার্জ বেশি।
একদম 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 সঠিক জিনিসের তো একটা
হ্যাঁ, আপনি আসবেন আমার কাছে পঞ্চাশটা ভ্যারাইটি নেবেন, তখন একটা আলাদা ব্যাপার।
অবশ্যই।
এবার আপনার যখন চয়েস আড়াইশো থেকে পাঁচ পঞ্চাশ পাঁচটা ভ্যারাইটি, খুব কম নার্সারির কাছে আপনি পাবেন কিনা।
একদম একদম। হ্যাঁ, আপনি হোলসেলও দিচ্ছেন?
হ্যাঁ, আমার হোলসেল রিটেল দুটোই আছে। হোলসেলে আমি তিনশোর কাছে নিচে দিই না। এবং তোমার মাধ্যমে আরেকটা কথা বলছি, আমার যেটা ফিউচার প্ল্যানিং দু হাজার ছাব্বিশে আমি করবো, এখন থেকে যোগাযোগ করতে পারেন।
হুম
প্রথম আমি কাউন্টার নর্থ বেঙ্গল এবং আগরতলা, আগরতলা যেসব বাঙালিরা আছেন যদি শুভটুকিকে ফলো করেন, আপনাদের যদি কারোর ইন্টারেস্টেড হন যে মা হর্টিকালচারের ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। শুধু আপনার জমি থাকতে হবে আর মিনিমাম ইনভেস্টমেন্ট, বাকি দায়িত্ব আমার,
একদম পাবলিসিটি থেকে সব কিছু।
সব কিছু আমার।
ওকে,
যেমন আমার, আমি একদম সিম্পল বলে দিচ্ছি, আমার কাছে অর্ডার আসলো নর্থ বেঙ্গলে, আপ টু মালদা থেকে কুচবিহার অবধি যত প্যাকিং সব ওখান থেকে যাবে। আমার এখান থেকে প্যাকিং এর খরচা বেশি, ওখান থেকে প্যাকিং কম খরচা।
কম খরচা।
দু নম্বর, নর্থ বেঙ্গলে বাস সার্ভিস খুব ভালো, অল্প পয়সা বাসে করে তুলে তুলে দেবে,
হ্যাঁ একদম, যেটা এখান থেকে সম্ভব না, এখান থেকে কুরিয়ার ছাড়া সম্ভব না।
যেটা এখান থেকে সম্ভব না। কেউ যদি নর্থ বেঙ্গলে সেইভাবে প্রপোজাল নিয়ে আসেন, সেম আগরতলা একটা পাঁচটা গাছ পাঠাতে গেলে সাড়ে ছশো টাকা লাগে কুরিয়ারে।
ওকে,
জবা জবা তো আমি ছোটোভাবে গোল্লা করে পাঠাই না পুরো, কেন জবার ফিডার রুট কেন পাঠাই না সেটাও জানতে হবে।
হ্যাঁ এগুলো একটা
এই জবার ফিডার রুট, এই ফিডিং রুটটা উপরে, আমি মাটি কমাতে পারি না, যার জন্য গোলাপের ফিডার রুট থাকে নিচের দিকে।
একদম একদম
ফিডার এইটা যখনই আমি ছোট গোল্লা করবো রুটটা ড্যামেজ হয়ে যাবে, আপনার কাছে গাছ গিয়ে ছ মাস লাগবে গাছটাকে তৈরি হতে, তার জন্য ওয়েট হয়।
তখন রুটের ওকে একদম,
কুরিয়ার ওয়েট পাঁচটা গাছ মানে হচ্ছে আপনার তিন কিলো সাড়ে তিন কিলো ওয়েট হয়ে যাবে।
মানে একটা গাছ পাঁচশোর ওপর ওয়েট হয়।
ছশো গ্রাম সাতশো গ্রামও আছে এক একটা গাছ।
ওকে,
এক আমরা এই গাছটা ওয়েট কম, ঠিক আছে। আবার একটা গাছ দেখাচ্ছি, দেখো এটা কত বড় গাছ, মানে কতটা মাটি বেশি।
হুম একদম,
তো বিভিন্ন গাছের বিভিন্ন রকম ওয়েট।
বিভিন্ন গাছে বিভিন্ন রকম।
কেউ যদি, আমি আপাতত প্ল্যানিং করেছি, যেটা আমার ভবিষ্যতে প্ল্যানিং আছে সাউথেও সেরকমভাবে করার, চেন্নাই স্পেশালি চেন্নাই, ব্যাঙ্গালোর, দিল্লি আর হচ্ছে কোচি, আমার এই পাঁচটা প্ল্যানিং আছে।
করছি, মানে যেখান থেকে সাপ্লাই আপনি করবেন।
হ্যাঁ, ওখানকার সাপ্লাই সব অনলাইনে হবে, টোটালটাই অনলাইন সিস্টেম হবে, টোটালটাই ওয়েবসাইটের মাধ্যমে হবে। কেউ যদি রাজি থাকেন যোগাযোগ করতে পারেন আমার সাথে। এমন কিছু ইনভেস্টমেন্ট, সবচেয়ে বড় হচ্ছে আপনার একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমার মতো জুনুন চাই।
একদম
আমি একটা ফার্মাসিউটিক্যালের চাকরি করতাম এবং ভালো বসতে, অ্যাজ এ জেড বিএম ছিলাম অ্যাবটের মতো কোম্পানি, সুতরাং বুঝতে পারেন আমি কত টাকা চাকরি ছেড়ে এই ব্যবসায় নেমেছি।
একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যখন চাকরি ছাড়তে পারি সেই জুনুন, আমি যেদিনকে চাকরি ছেড়েছিলাম সবচেয়ে বেশি বিরোধ করেছিলাম আমার বাড়ির লোক, আমার বউ, আমার মা। খাবি কি কালকে, মেয়ে ছোট, মেয়ে বড় হবে, ফ্ল্যাটের ইএমআই, দেখা যাক কি করা যায়। আপনাদের সাথে গল্প করতে করতে বললাম, হ্যাঁ এ হয়ে গেছে বলে এখন লোকে অনেকে আমার খুব কাছের বন্ধু বলেছে, আজকে তুই স্টাবলিশ হয়েছিস বলে তুই দাঁড়িয়ে গেছিস।
করে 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 তো দেখিয়েও দিয়েছে।
আমার মিসেস তার সাথে কথা বলেছে, তার নাম শিরুদা।
হুম,
শিরুদা অত বড় রিস্ক নিতে যাচ্ছে চাকরি ছেড়ে, কি হবে বলো তো? তা শিরুদা একটা কথা বলেছিল, অরূপ, তোর নাম অরূপ, ছেড়ে দে না ওর উপরে।
সেই মার্কেটিংটা হচ্ছে মেইন জিনিস।
হ্যাঁ, মার্কেটিং এর লোক, আমি মার্কেটিং জানি, মার্কেটিং কীভাবে পৌঁছাতে হয় সেটা আমি জানি, সেটা জায়গায় পৌঁছে দিয়েছি। এবং আপনাকে এটুকু বলতে পারি, আপনি যদি দু বছর ধৈর্য ধরতে পারেন, আপনি যা ইনভেস্টমেন্ট করবেন তিন গুণ আমি আপনাকে রিটার্ন দিয়ে দেবো।
একদম। তো এই প্রচুর কিছু আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে দাদাও শেয়ার করলো, পার্সোনাল লাইফ থেকে শুরু করে সব কিছু। আর অনেক কিছুই কিন্তু এই ভিডিওতে ভিডিওতে বলাও হয়েছে। যদি ভিডিওটা ফলো করেন অনেক কিছু কিন্তু লোকজনের উপকার হবে।
এবং আমি বলছি আপনি শুভটুকুকে ফলো করুন, সাথে যদি মা হর্টিকালচার সাবস্ক্রাইব করে নেন, ডিসেম্বর মাসের আমার প্রত্যেকটা ভিডিও সেলফ পোস্ট দেখবেন না, আমার পুরো সিরিজ আছে ডিসেম্বর মাসে কিভাবে জবা তৈরি করবেন এক একটা। প্রথমটা আছে কি ফিডিং করবেন, ছোট গাছ বড় গাছ। পরেরটায় আছে কি পেস্টিসাইড ইউজ করবেন, তারপরটা কি মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করবেন। নার্সারি থেকে কিভাবে গাছ দেখে চিনবেন, বুড়ো গাছ কিনবেন না কচি গাছ কিনবেন, কেন কিনবেন। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি যদি কোনো নার্সারিতে যাই, আমার কোনো গাছ যদি পছন্দ হয়, আমি এই গাছটা নেবো না এই গাছটা নেবো?
অবভিয়াসলি ছোটো গাছটাই নেওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু মানুষ কি মনে করে এই গাছটা নেবো,
না, ওই গাছের স্ট্রেংথ কমে গেছে।
স্ট্রেংথ কমে যায়নি। এই গাছটা নার্সারিতে এক বছর থেকে দেড় বছর পড়েছিল। এই গাছটা আপনি নিয়ে গিয়ে যেভাবে খাওয়াতে পারবেন, যেভাবে ব্রাঞ্চ তৈরি করতে পারবেন, একে ব্রাঞ্চ করবেন কোথা থেকে? এ তো অলরেডি নিচের থেকে কোর বন্ধ হয়ে গেছে।
একদম একদম।
যত ব্রাঞ্চ তত ফুল, যতগুলো হাত পা তৈরি করতে পারবেন ততভাবে চলতে পারবেন।
এই গাছটা ধরুন, এই গাছটা সাপোজ ধরুন যদি আমি এখান থেকে কেটে দিই আর ব্রাঞ্চ বেরোবে না?
হ্যাঁ, আমি বাঁচাতে পারবো। আপনি কি সেই এক্সপার্ট হয়েছেন?
সাধারণ লোক
সেটাও দেখাচ্ছি, তুমি যখন তুললে কিভাবে বাঁচাচ্ছি চলো দেখাচ্ছি। গাছ এরকম দেখো, পরে যদি কোনো ভিডিওতে হয় আমি গ্রাফটিং করে দিচ্ছি, উপর পোর্শন গ্রাফটিং করে দিচ্ছি আমার সুবিধার্থে।
যাতে গাছগুলো নষ্ট হলেও পেয়ে যান।
হ্যাঁ, কিন্তু এই গাছ থেকে দেখো কোর বেরোনো শুরু হয়ে গেছে, বুঝেছো?
হুম, হ্যাঁ শুরু হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে। হ্যাঁ, আমি বাঁচাতে পারবো, তার জন্য আমার এইটা এই জায়গায় থাকে।
ওকে,
ইভেন এই যে গাছটা অনেক সময় অনলাইনে যেতে গিয়ে এরকম ভেঙে যায়, এই গাছটাকে আমি ঠিক এখান থেকে পাতা বের করিয়ে দেবো, ঠিক এখানে রেখে দিয়েছি, পাতা বের করবো, তারপরে এটাকে ভি গ্রাফটিং করে দেবো, মানে একটা গাছ থেকে দুটো গাছ বের করে নিলাম।
হ্যাঁ। <laughs>
এইটাই হচ্ছে ব্যাপার। এই চলতে চলতে অনেক কিছু শিখেছি, কিছুই জানতাম না, বিভিন্ন ভিন্ন প্রফেশনের লোক ছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি।
তো একদম
শুধু একটা জিনিসই আমার কাছে আছে, জুনুন আছে, ইচ্ছা আছে, ইচ্ছা আছে।
একদম একদম ইচ্ছা থাকলে সব হবে।
এবং আমার পরের স্বপ্ন বললাম, অনেকে জানে, আপনাদের মাধ্যমে আর বললাম না। আমি ঠিক দু হাজার ছাব্বিশে আমার নেক্সট স্বপ্নের কথা আপনাদের জানাবো। নমস্কার।